আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে বুধবার আগরতলায় এক র্যালি করে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এবং সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটি। প্রতি বছর আট মার্চ দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালিত হলেও এবছর ওই দিনে একটি ধর্মীয় অনুষ্ঠান থাকায় বুধবার এই কর্মসূচি পালন করা হয়। আগরতলার প্যারাডাইস চৌমুহনী থেকে র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য সম্পাদিকা রমা দাস, প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্য সহ অন্যান্যরা। এই বছর নারী দিবসে তাদের বার্তা, হিংসা রাজনীতি পরাস্ত করো, গণতান্ত্রিক অধিকার রক্ষা করো। এই দিনের মিছিলে নারীদের উপস্থিতি বেশ ভালোই লক্ষ্য করা গেছে। বর্তমান সমাজে নারীদের অবস্থান এবং নারী নির্যাতনের ঘটনা দিন দিন বাড়তে থাকায় কেন্দ্র এবং রাজ্য সরকারের সমালোচনা করেন বামপন্থী নারী নেত্রীরা।
আন্তর্জাতিক নারী দিবস এবছর আটই মার্চ একটি ধর্মীয় অনুষ্ঠান শিবরাত্রি। তো এই আটই মার্চ যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আমরা আজকে ছয়ই মার্চ উদযাপন করছি। আমাদের দুটো সংগঠন, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এবং শ্রমজীবী মহিলা সমন্বয় সমিতি, আমরা যৌথভাবে এই কর্মসূচিটা এবছর সংগঠিত করেছি। আমাদের স্লোগান হচ্ছে হিংসার রাজনীতি বন্ধ করো, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লড়াই জোরদার করো। কেমন?
C N E T V, channel for news and entertainment.